বড় লোকের মায়েরা যেমন হয়। মম, আজকে আমার রেজাল্ট বেরিয়েছে। হ্যাঁ, রেজাল্ট বেরিয়েছে? কই দাও দেখি। হ্যাঁ, এই নাও। আমি তো ইংরেজি বাদ দিয়ে সব সাবজেক্টে ফেল করেছি, মম মনে আমি খুব বকবে। যাক, অ্যাটলিস্ট তুমি তো ইংলিশে পাস করেছো। I am so proud of you বেটা, তুমি ইংলিশে পাস করেছো। মম, তুমি আমার রেজাল্টে খুশি হয়েছো?
ইয়েস।
বেটা, অফকোর্স, তুমি ইংলিশে হাইস্ট নাম্বার পেয়েছো। বাদ বাকি সাবজেক্টে তুমি ফেল করেছো, তাতে আমার কিছু যায় আসে না। তুমি ইংলিশে তো টপ রেজাল্ট করেছো। আজকে আমি আমার তরফ থেকে তোমাকে সব শপিং করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আর এই রেজাল্টের খুশিতে আজকে আমি তোমাকে একটা iPhone fifteen pro max gift করবো, ঠিক আছে?
হ্যাঁ
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দেবে তুমি আমাকে এই রেজাল্টে? অফকোর্স, ইয়া, আজকেই দেবো। চলো তুমি রেডি হয়ে নাও, আমি এক্ষুনি যাচ্ছি। ও thank you thank you thank you so much mom, আমি এক্ষুনি যাচ্ছি, রেডি হয়ে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো। মা মা মা, ননদ আসছে। বাবা তাই নাকি? আমার মনে আসছে। বাবা সে কবে এসেছিল? তুমি অমন করছো কেন? ননদ আসছে বলে তুমি বুঝি খুশি নও? তুমি বুঝি বাপের বাড়িতে যাও না? আর ও তো এখানে আসতেই পারি, ওর বাড়ি ওর ঘর, ও যখন মন তখন আসতে পারে। মেয়েটা তো এমনিতে আসতেই সময় পায় না, আজ প্রায় এক মাস পর বাপের বাড়িতে আসছে। তুমি এমন করছো যেন রোজ এসে আমার মেয়ে এখানেই পড়ে থাকে। আরে মা, আমি তা বলতে চাইনি, আমার কথাটা একটু শোনো। থাক, আমি আর কিছু শুনতে চাই না। তোমার ননদ আসছে, কোথায় তুমি রান্না করে খাওয়াবে দাওয়াবে, গল্প গুজব করবে, ননদটাকে নিয়ে এদিক ওদিক ঘুরবে বেড়াতে যাবে, তা না তোমার মনে তো হিংসা ঢুকে গেছে। সেসব না বলে তুমি এমন করে বলছো যেন কোনো ঝড় উঠে আসছে একেবারে। আমার মেয়েটা পরের বাড়িতে থাকে, কি খায় না খায় কিছু দেখতে পারি না, জানি না। আমার মেয়েটা আসছে অনেকদিন পর, একটু থাকবে আরাম করবে, উফ তা না। আরে বাবা, আমার ননদ নয়, আপনার ননদ আসছে। কি, আমার ননদ?